গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো শুক্তো। দেখো নিরামিষ শুক্তো কিভাবে বানাতে হবে তোমাদের দেখিয়ে দিই। চলো আর কি কি উপকরণ লাগছে সেটাও তোমাদের বলে দিই। দেখো শুক্তো বানাতে লাগছে লম্বা লম্বা করে কেটে রেখেছি আলু, সজনে ডাঁটা, বেগুন, গাজর নিয়েছি, তোমরা না নিতে পারো, অপশনালি তোমাদের কাছে, কাঁচা কলা আর এটা করলা, আর নিয়ে নিয়েছি এখানে নুন, হলুদ, চিনি আর কালো জিরে ফোড়ন দেওয়ার জন্য। আর এখানে নিয়ে নিচ্ছি তেজপাতা। আর দেখো এক চামচ মতন পোস্ত বড় চামচের, আর বড় চামচের এক চামচ মতো সাদা সর্ষে, তোমরা কালো সর্ষেও ব্যবহার করতে পারো, কাঁচা লঙ্কা। এখানে আদা আমি গ্রেট করে রেখেছি আর জিরে নিয়েছি গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি সানরাইজের শুক্তো মশলা। চলো এবারে কড়াইয়ে আমি দেখো তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে প্রত্যেকটা সবজি আমি ভালোভাবে ভেজে নেব। প্রথমে আমি করলাগুলোকে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, করলাগুলোকে দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে আমি ভেজে নিয়ে তুলে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, করলাগুলো ভাজা হয়ে গেছিলো, তুলে নিলাম। এবারে দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটাও ভেজে তুলে নেব। আর প্রত্যেকটা সবজি আমি আগে ভেজে তুলে নিই, তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, সমস্ত সবজিগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো এখানে আমি সবজিগুলো সব তুলে রেখেছি, খালি সজনে ডাঁটাটা ভাজিনি। এবারে আমি দিয়ে দেবো ফোড়ন, কালো জিরে আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো আদা আর জিরে গুঁড়ো। একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো সমস্ত সবজিগুলো। দেখো বন্ধুরা, সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। খালি আমি বেগুনটা দিইনি, বেগুনটা যাতে নরম সবজি মধ্যে পড়ে সেই জন্য আমি এটাকে পরে দেবো। কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব, তারপর আমি বেগুন দিয়ে দেবো। আর ভেজে নিয়েছি কতগুলো বড়ি, বড়িটাও আমি সবার লাস্টে দেবো। এবারে দিয়ে দেবো চিনি আর নুন আর হলুদের গুঁড়ো। এবারে আমি ভালো করে কষিয়ে নেব যাতে আদার গন্ধটা না থাকে আর জিরের গন্ধটা না থাকে। এভাবে দু চার মিনিট কষিয়ে নেব। আর একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে জল।
এবার আমি এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিই। এইভাবে কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দেবো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর নুন মশলা সমস্ত সবজির মধ্যে ঢুকে যায়। দেখো বন্ধুরা, সমস্ত সবজি আমার ভালো মতো সেদ্ধ হয়ে কষানো হয়ে গেছে। আর করলাটা ভালো করে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। তোমরা চাইলে ফোটার পরও দিতে পারতে, কিছুক্ষণ ফুটে গেলে। আমি আগেই দিয়ে দিলাম। এবারে আমি জল ঢেলে দেবো যতটুকু প্রয়োজন। তোমরা যেরকমভাবে গ্রেভিটা খাবে, ঝোল ঝোল যদি চাও তো সেইভাবে তোমরা শুক্তো ঝোলটা করবে, জল দেবে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য। তারপর তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব বেগুন ভেজে রেখেছিলাম, আর দেখো বড়ি। এবার বেগুন আর বড়ি কিছুক্ষণ ফুটে যাক ঝোলের মধ্যে দিয়ে, শুক্তো ঝোলটার মধ্যে দিয়ে। এই বেগুনের ভেতরে কিছুটা শুক্তোর রসটা ঢুকুক। কিছুক্ষণ ফুটে গেলে পরে তারপর আমি যে সর্ষে পোস্তটা ছিল সেটা বেটে নিয়েছি, সেটা আমি ঢেলে দেব। আবার একবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিই, তারপর আমি আবার তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, বেগুনটা দিয়ে দিয়েছি, বড়িও দেওয়া হয়ে গেছে। এবারে বেগুন আর বড়ি ভালো মতন দেখো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো একটু সানরাইজে, দেখো সানরাইজের শুক্তো মশলা দিয়ে দিলাম। এবার শুক্তো মশলাটা দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর আমি সর্ষে পোস্ত বেটে রেখেছি সেইটা দিয়ে দেবো। শুক্তো মশলাটা দিয়েও দু মিনিট ফুটিয়ে নিই। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু ভালোভাবে মিশেও গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাবো না, সর্ষে দিয়ে বেশিক্ষণ ফোটানো ঠিক নয়, তাহলে তেতো হয়ে যায়। তাই কিছুক্ষণ। আর দিয়ে দিলাম একটু বাটি ধুয়ে জল। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব উপর থেকে সর্ষের তেল।
তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, শুক্তোর রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। কোনো রকমে দেখো আমি দুধ বা ঘি ব্যবহার করিনি। অনেকে তো দুধ ঘি খায় না, তাদের জন্য তো বিশেষ করে অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাতে তোমরা কিন্তু ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।